আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা ভালা আছইন। সিলেটি চ্যানেলর পক্ষ থাকি সবরে স্বাগতম জানাইরাম। একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে। আমরা যে বা যারা আমাদের লাইভে সংযুক্ত অইরা, সবরে জানাইরাম পবিত্র মাহে রামাদানের শুভেচ্ছা। বর্তমানে আমরা বাংলাদেশ সহ অনেক দেশো রমজানের চাঁদ দেখা গেছইন। ও চাঁদ দেখা যাওয়ায় আপনার আগামীকাল থাকি আমরা পবিত্র রামাদানের রমজান পালন, রোজা রাখার করমু। আমরার গুনাহ মাফর দিন। আল্লাহ তাআলা সবরে এই 30টা রোজা রাখার তৌফিক দান করউক্কা। সবে আমিন কইবা আমরার লগে। আমরা এই মুহূর্তে সরাসরি লাইভটা সিলেক্ট করলাম সিলেটর বন্দর বাজার এলাকা থাকি। অনেক মায়ার ভাই বইন আমরার লগে সংযুক্ত অইরা, দেখতাম পারা আমরা। আসলে আমরা বন্দর বাজারর এই যে রাস্তাটা আপনারা দেখরা, এই রাস্তাটা লালবাজারর রাস্তা, এই রাস্তাটা লালবাজারর রাস্তাটা, এই রাস্তাটা দেখলাম, দেখতা পারা আপনারা। পবিত্র মাহে রমজানর আগামীকালকে পবিত্র মাহে রমজান শুরু অইবো। আজকে থাকি আমরা সেহরি খাওয়ার পড়মু, একটু পরে কিন্তু আমরা তারাবির নামাজ পড়মু, সালাতুল এশার নামাজ পড়িয়া তারাবির নামাজ পড়মু, তারাবির নামাজ পড়ে কিন্তু আমরা লাইভ, আপনারা দেখতা পারা আমরা সেহরি খাইমু, আমরা সেহরি খাওয়ার সময় ইতিমধ্যে দেখতা পারা আপনারা অনেক মায়ার ভাই আমরা সংযুক্ত অইরা, যে যেখান থাকি লাইভে সংযুক্ত অইরা অবশ্যই জানাইবা। এবং আমরা দেখতা পারা আপনারা সিলেট শহর, অনেকে বাইরা দেশো থাকইন, এই সিলেট শহরে অনেকে মিস করইন। এবং এই মাহে রমজানর যে কাজকর্ম যেগুলা আছে, আমরা আল্লাহ তাআলা যেন আমরা সঠিকভাবে রমজান 30টা রোজা রাখার তৌফিক দান করতা এবং রমজানরে সামনে রাখিয়া মানুষর যে বাজার যারা আছে আমাদের, যারা রমজান মাসে যেটা খানি খাওয়া লাগে, এগুলা সবগুলা মানুষ বাজার করার লাগি ব্যস্ত। ইতিমধ্যে সিলেট শহরো প্রচণ্ড জ্যাম ইতিমধ্যে আছে। আপনারা দেখতা পারা, এটা বন্দরবাজার রাস্তা। আমরা যদি একটু আপনারারে দেখাই, জিন্দাবাজার, ওই দেখউক্কা জিন্দাবাজার রাস্তাটা, জিন্দাবাজার ইতিমধ্যে রাস্তাটা একটু ফাঁকা দেখা যার, যেহেতু একটু পরে তারাবি শুরু অইযিবো, সালাতুল এশা নামাজ পড়া বাদে, এর লাগি রাস্তাটা আস্তে আস্তে ফাঁকা অর, কিন্তু দিনো প্রচণ্ড জাম আছলো, ও এমন প্রচণ্ড দিনো জাম আছলো, যে জামর কারণে আজকে রাস্তা, কালকেও জাম আছলো সিলেট শহরো। আপনার দেখতা পারা আপনারা, এইটা জিন্দাবাজার রাস্তা। তো পবিত্র মাহে রমজান আপনার শুরু অইবো আগামীকাল থাকি। আল্লাহ তাআলা যেন আমরা 30টা রোজা রাখার তৌফিক দান করইন এবং সবসময় আমরারে আল্লাহ 30টা সুস্থ অবস্থায়, ভালো অবস্থায় এই রোজাগুলা পালন করার তৌফিক দান করতা। আসলে আমি সিলেট চ্যানেল থাকি আপনারা এই সিলেট শহরে অনেক মায়ার ভাইয়াইন অকল বিদেশ থাকইন, প্রবাস জীবনে তারা সিলেট শহরে মিস করইন। এই সিলেট শহররে দেখাইবার লাগি আপনার এই লাগি আমি লাইভো সংযুক্ত অইছি। আপনারারে দেখতা পারা আপনারা সিলেট শহরটা। আমি বর্তমানে বন্দর বাজার এলাকাত এই ব্রিজ, ওভারব্রিজ যেটা আছে, ওভারব্রিজে দাঁড়িয়ে আছি। দেখতা পারা আপনারা সিলেট শহর মানুষে কিন্তু খুবই ব্যস্ত, যার যার বাড়ি ঘরে যাইতা, যেহেতু একটু পরে কিন্তু সালাতুল এশার নামাজের পরে কিন্তু তারাবি শুরু অইবো। তো আজকে অনেক মায়ার ভাই বইন, আমাদের বিদেশি মায়ার ভাই বইন আমরার লগে সংযুক্ত অইরা, কে কোন জায়গা আমাদের সংযুক্ত অইরা একটু আমরারে জানাইবা, কে কোন জায়গা থেকে আমাদের লগে আছইন আপনারা একটু জানাইবা আমরারে।
তো বাংলাদেশো যে রোজাটা পালিত অর আপনার, আমরা অবশ্যই বাইরা দেশো যারা আছইন তারা ইতিমধ্যে কিন্তু একদিন আজকে রোজা রাখি নিছইন, একদিন পার করছইন তারা রোজা রাখিয়া। দেখতা পাররা যার যে দেখউক্কা মানুষ উবা, গাড়ি ঘোড়া খুব সংকট, গাড়ির লাগি মানুষে কিন্তু খুবই অপেক্ষা কররা। ও দেখউক্কা মানুষে বাড়ি ঘরো যাইতা করি তাড়াতাড়ি, এর লাগি গাড়ি ঘোড়ার লাগি অপেক্ষা করা। ও মানুষ, প্রচুর মানুষ কিন্তু আজকে ঝামেলা সিলেট শহরো। দেখউক্কা কত মানুষ গাড়ির লাগি যে অপেক্ষা কররা আপনার, দেখরা নি আপনারা, অনেক মানুষ গাড়ির লাগি অপেক্ষা কররা। তো কে কোন জায়গা থেকে আমাদের লাইভে সংযুক্ত, প্রবাস জীবন আছইন, তারা সিলেট শহরে খুব মিস করইন, যার যে জন্মস্থানরে মিস করইন। সিলেট শহর জন্মস্থান, আমরা সিলেটি, আমরা সবাই সিলেট এমন একটা ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্ট বা আনাচে কানাচে, বিশ্বর আনাচে কানাচে সব জায়গাতে আমরা সিলেটি অকল আছইন। এবং আমরা আজকে একটা জিনিস লক্ষ্য করছি, বাংলাদেশর সিলেটও, বাংলাদেশ সিলেটর মাঝে অনেকের মাঝে অনেকে ত্রাণ বিতরণ কররা, মাহে রমজানের সামনে রাখিয়া অনেকে কিন্তু অনেক কিছু দিরা গরিবরে, যারা খাওয়া দাওয়া করতা, রোজা রাখতা শান্তি মতো, ভালা থাকতা, এর লাগি দেওয়ার। তো আমরার লগে থাকউক্কা, দেখতা পাররা আপনারা, এটা জিন্দাবাজারর রাস্তা, এটা জিন্দাবাজারর রাস্তা। আমরা লাইভও সংযুক্ত অইরা, আমরা অনেক মায়ার ভাই অনেক দেখরাম, আমরার লগে সংযুক্ত অইরা। কে কোন জায়গায় সংযুক্ত অইরা একটু কমেন্ট করি জানাইবা, কে কোন জায়গা থাকি আমরার লগে আছইন লাইভের মাধ্যমে একটু জানাইবা আমরারে, আমরা কমেন্টের মাধ্যমে একটু কমেন্ট পড়ার চেষ্টা করমু। অনেকে আমরার লাইভে সংযুক্ত অইবা, কে কোন জায়গা থাকি আমাদের লাইভে সংযুক্ত অইরা, কে কোন জায়গা থাকি লাইভটা দেখরা, প্রবাস থাকি যারা দেখরা তারা কইবা প্রবাসে কোন কোন দেশে দেখরা, যারা তারা অইলা গি আমরার রেমিটেন্স যোদ্ধা, কারণ তারা আছইন গতিকে এই সিলেট টিকিয়া আছে, আর সিলেট রেমিটেন্স দিয়া সিলেট আগুয়াইয়া আছে তারা। দেখউক্কা, ইব্রাহিম আহমেদ রুবেল আপনার লগে, ইব্রাহিম আহমেদ রুবেল আপনার লগে আছি আমি, আমার লগে থাকউক্কা আপনারা। আসলে অনেকে লাইভ করি তো অনেকে আমারে দেখইন না, এর লাগি আমি দেখলাম। এজাজুল হক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। অবশ্যই ভাই এজাজুল ভাই, মাহে রমজানের শুভেচ্ছা। আমরা যদি একটু আপনারারে সিটি কর্পোরেশনের দিকে দেখাই, দেখতাও দেখউক্কা, এটা কুদরতুল্লাহ জামে মসজিদর এরিয়া রাস্তা। ও দেখউক্কা বন্দর বাজারর মানুষ অনেক, অনেক মানুষ কিন্তু আছইন। এমন হকার, দেখতা পারো দেখউক্কা, হকার অকল রাস্তার মাঝে বনো। এই হকারর কারণে অনেক যানজট সৃষ্টি হয় সিলেট শহরর মাঝে। আর হকার লইয়া আগামীকালকে কিন্তু একটা বিরাট একটা দুর্ঘটনা ঘটিয়া গেছে সিলেট শহরো। যা আপনারা জানেন, হকার লইয়া সিলেট শহরো অনেক অনেক একটা দুর্ঘটনা ঘটিয়া গেছে সিলেট শহরো আজকে, আগামীকালকে।
তো যাই হোক, আপনারা অনেকে আমরার লগে লাইভে সংযুক্ত অইরা, কে কোন জায়গায় সংযুক্ত অইরা জানাইবা। এবং আপনারা দেশো যারা আছি আমরা, অনেকে রমজানর বাজার হাট করছইন নি, রমজানর লাগি প্রস্তুতি লইছইন নি। আল্লাহ তাআলায় গুনাহ মাফর দিন এই রমজান মাস, আল্লাহ তাআলায় আমরার গুনাহ মাফ করাইতা। আমিও এক গুনাহগার, আল্লাহ তাআলা যেন আমার গুনাহ খাতা মাফ করি দেইন এবং আমরা যেন এই রমজান মাসর উসিলায় আল্লাহ তাআলা যেন আমাদের বাংলাদেশো শান্তি, রহমত, শান্তি, বরকত দান করইন এবং আমরা মানুষরে যেন শান্তিতে রাখইন এবং আমরা দেশটার প্রতি আল্লাহ তাআলা যেন রহম করইন, এই দেশটার যেন সোনার বাংলাদেশ যেলা হয়, এইরকম সোনার বাংলা হিসাবে গড়িয়া উঠে। এই মাতৃভূমি দেশ অনেকে মিস করইন বিদেশ থাকি, এই দেশটারে, এই জন্মভূমিরে, যে সিলেট শহররে অনেকে মিস কররা। এর লাগি আপনারা সিলেট শহরে সংযুক্ত রাখইন। সিলেটর বর্তমান যে অবস্থাটা একটু তুলিয়া ধরি আপনারার লগে, আপনারা দেখবা অনেকে সংযুক্ত অইছইন। দেখরানি, ও দেখউক্কা, মানুষে কিলা গাড়ি লাগি অপেক্ষা করের। দেখউক্কা, মানুষে যার যে কিনাকাটা করা, খেজুর উজুর কিনরা, চুলা কিনরা, ডাইল কিনরা, চানা কিনরা। আবার আমরা একটু দেখাই আপনারারে, ও দেখউক্কা মানুষ কিলা অপেক্ষা করার। ও দেখউক্কা গাড়ির লাগি মানুষ কতটুক কিলা অপেক্ষা করা, ও দেখউক্কা গাড়ির লাগি। গাড়ি শহর, সিলেট শহরো গাড়ি খুব কম, যেহেতু দীর্ঘ যানজট, এই যানজট ছাড়িয়া গাড়ি কিন্তু সঠিক টাইম মতো আইতে পারের না, মানুষের কাছে পৌঁছের না লাগি, এর লাগি যানজট চলের সৃষ্টি অইছে, আর মানুষে অপেক্ষা করা গাড়ির লাগি। তো রমজান সামনে রাখিয়া আমরা যেন আল্লাহ তাআলায় আমরারে এই 30টা রোজা রাখার এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করইন এবং রমজান মাসও নায়, এই আল্লাহ তাআলা যতদিন দুনিয়াতে রাখবা ততদিন যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, খালি রমজান মাসে নামাজ পড়তাম না, সারা জীবন বাঁচিয়া যতদিন দুনিয়া জীবনে রাখইন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করতা আমরারে। আর আমরা এই রমজান মাসও আমরা বেশি বেশি করি নেকি করতাম, আমল করতাম, যে আমলগুলা আমরার কাল কিয়ামতর হাশরর ময়দানো যেন আল্লাহ তাআলায় আমরারে নাজাতর উসিলা করি দেইন, আল্লাহ তাআলায় যেন আমরারে কইন বলে এই ও বন্দাগুলা রোজা রাখছইন, ও রোজাগুলা রাখার কারণে আল্লাহ তাআলা তারার গুনাহ খাতা মাফ করছি, ওলা আমরা রোজা রাখতাম। আপনার এটা আপনারা বালা করি আমরা সিলেট শহরটা দেখাই আপনারারে, ও দেখউক্কা। এটা বন্দরবাজারর রাস্তা, এটা অইলো গিয়া বন্দরবাজারর রাস্তা। ওদিকে যাইতে আপনার লালবাজার, ও দেখউক্কা। সময় খুব কম, যেহেতু তারাবি নামাজ শুরু অই যাইবো, 7টা বাজি গেছে, আমরাও বাড়ি ঘরো যাইতাম, নামাজ পড়তাম গিয়া। এর লাগি আমরা একটু সংক্ষেপে আপনারারে আমরা লাইভটা সিলেট শহর থাকি তুলিয়া ধরছি, দেখাইরাম আপনারারে।
এই ফুটপাত লইয়া কিন্তু আসলে কিতা কইমু, ফুটপাতর কারণে কিন্তু অনেক কষ্টর মাঝে আছে মানুষ। ফুটপাতর কারণে, এই ফুটপাতর কারণে অনেক যানজটর সৃষ্টি হয়, এই ফুটপাতর কারণে অনেক সমস্যা অইয়া দাঁড়ায়, গাড়ি ঘোড়া বা আমরা যারা চলাফেরা করে, ও দরকার রোডর মাঝখানে মানুষ আটরা, কিতার লাগি? একমাত্র ফুটপাতর কারণে। ফুটপাত যদি সঠিক জায়গা মতো থাকতো, তারা সঠিক জায়গা মতো, তাহলে মানুষ রাস্তার দিকে আমাদের আটলা না অনে, মাঝে মাঝে সেই রাস্তা বায় আটলা অনে, বুঝছইন নি? ও দরকার ফুটপাতর অবস্থা দেখরানি। সিলেট সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ কররাম এবং আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ কররাম ফুটপাত লইয়া, তারা যেন যথেষ্ট একটা ভূমিকা নেন। কারণ গতকালকে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা যতদূর জানতাম পারছি, হকার অকল যারা আছে তারা বড় একটা সমস্যা হইছে ইতিমধ্যে, জানইন আপনারা, অনেকে হয়তো লাইভও দেখছইন আপনারা, হকার লইয়া। আমরা যতটুকু জানছি যে একজন মানুষে যে চাঁদা দাবি করছিলা, এইটা সংঘর্ষ করিয়া কিন্তু এটা ঝামেলা হইছে। তো ভালা আছেন ভাই? ভালা আছেন, ভালা। কিতা করার? কই যায়? ও। কিতা অবস্থা? ঠিক আছে? আচ্ছা ভাই, ভাই একটু ব্যস্ত, দেখা তো। আইকা জিন্দাবাজার রোডে দেখাই, ও দৌকা রোডও কিলা মানুষ অপেক্ষা কররা। কারণ ফুটপাত লইয়া অনেক সমস্যা অর, এই ফুটপাতর সিলেট সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ কররাম, ফুটপাতরে যেন একবারে সঠিকভাবে যেলা ক্লিন আছলো। আমরা সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী এই সিলেট শহররে যানজট মুক্ত, ফুটপাত মুক্ত এবং সিলেট শহরে মডেল শহর, মডেল সিটি করার লাগি যে ভূমিকা রাখছইন, এইরকম যেন রাখা হয়। আমরা মেয়র আরিফ সাহেব বর্তমানে তিনি সিলেট সাবেক সিলেট সিটি কর্পোরেশন মেয়র তিনি আছেন। আসলে সিলেটের মেয়র যিনি আরিফুল হক, তিনি কিন্তু যে কাজগুলা করিয়া গেছইন, আসলে এটা কওয়ার মতো নায়। এই সিলেট শহরে তাইন আসলে একটা মডেল সিটি করার লাগি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখিয়া গেছলা। দেখতা পাররা আপনারা, দেখউক্কা। যেন মনে হয় না বাস থামানি, যেন মনে হয় অন্য মাঝে গায়ে উঠা প্যাসেঞ্জার, এই করা, সেই করা। আসলে কোনো দিকের কোনো শৃঙ্খলা নাই সিলেট সিটি কর্পোরেশনের। দৃষ্টি আকর্ষণ করলাম, তারা যেন আমরা সিলেট শহরে যেন একটা পরিপূর্ণ এবং যানজট মুক্ত সিটি কর্পোরেশন করার লাগি আহ্বান জানাইলাম তারার প্রতি। তারা যথেষ্ট ভূমিকা রাখবো আমরা আশাবাদী। বা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করলাম, একটু আপনারা খেয়াল নজর করবা। রাজু আহমদ আছেন আমরার লগে। আলহামদুলিল্লাহ, অবশ্যই ভাই, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রাজু ভাই, আশা করি ভালা আছেন আপনে। আমরা দেখি অনেক মায়ার ভাই বোন আমরার লগে সংযুক্ত হয়ে রাখে। আমরা কমেন্টের মাধ্যমে আপনারার, আমরা কমেন্টগুলা পড়মু। অনেক দেখলাম কমেন্ট করবা আমরারে, অনেকে কমেন্ট কররা অলরেডি, অলরেডি অনেকে কমেন্ট কররা। একটু আমরারে কমেন্ট করি জানাইবা কে কোন জায়গায় আমাদের লাইভে সংযুক্ত আছেন।
মেরাজ হুসাইন, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ও ভাই, শুভেচ্ছা পবিত্র মাহে রমজানের। আল্লাহ যেন 30টা রোজা রাখার তৌফিক দান করইন। ওলা হইতো আমরা, আসলে নেটওয়ার্কে ঘটাইলার আমরারে। তো আমরা বিদায় নেমুগি। আসলে যেহেতু সময় খুব সংক্ষিপ্ত, একটু পরে কিন্তু এই সালাতুল এশার নামাজের আজান অইযিবো, আর আজান হওয়ার বাদেও কিন্তু নামাজ পড়ে কিন্তু আমরা তারাবি পড়মু। আমরা আসলে খুব খুশি লাগে রমজান মাস আইছে, রমজান মাস আইলে আলাদা একটা শান্তি লাগে ভাই, তা কওয়ার মতো যে শান্তিটা লাগে মনের ভিতরে, বা যে সুখটা লাগে, বা মনের ভিতরে যে ইফতার টাইম, বিশেষ করে রমজানর মাসো ইফতার টাইমে যে আনন্দটা আর যে মানে খুশি লাগে, তা আসলে কওয়ার মতো নায়। যে আনন্দটা, যে খুশি লাগে ইফতার টাইমে, কেউ কওয়ার মতো নায়। দেখরানি অবস্থা, সিলেট শহর কিলা জাম লাগছে, ও দেখউক্কা কিলা জাম লাগছে সিলেট শহর, ও দেখউক্কা অবস্থাটা, দেখাই যদি আপনারারে, ও দেখউক্কা। আসলে খুব খুশি লাগে ইফতার টাইমে, ইফতার যে সময় করি। আর আল্লাহ তাআলা আমরার গুনাহগুলা মাফ করি দিলে, এটা আমি অনেক গুনাহগার, আমি একজন কমবখত, আল্লাহ তাআলা আমরারে ভালা সুস্থ অবস্থা পরিচিত এবং দুনিয়ায় যেলা একটা সন্তান জন্ম অইলে যেলা নিষ্পাপ অইয়া জন্ম অয়, আল্লাহ তাআলা রমজান মাস বাদে আল্লাহ তাআলা আমরা রমজান আল্লাহ তাআলা আমরারে নিষ্পাপ বানাইয়া দিলাইন, নিষ্পাপ বানাইয়া দিলাইন, আমরারে আমল ইমান বেশি বেশি করি আমল ইমান করার তৌফিক দান করেন। করতাম ভাই আমরা, আমি গুনাহ আসলে বুঝছেন নি? তো আমরা বিদায় নেমুগি, ভালা থাকবা, সুস্থ থাকবা এবং আমাদের সাথেই থাকবা, সিলেটি চ্যানেলের প্ল্যাটফর্ম নেটওয়ার্কের লগে থাকবা। হ্যাঁ, বিদায় নিলাম কি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।